ঈদ মানুষের জীবনে আনন্দময় এবং বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত এক ঘটনা। আমরা এই ঈদের কথা বলি আর আমাদের প্রিয় নবী, প্রাণের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ঈদের কথাই বলি। আপনি যে ঈদের কথাই বলেন না কেন, ঈদগুলো কিন্তু অনেক কষ্টে অর্জিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ত্যাগ তিতিক্ষা, দান দান মোবারক, শহীদ হওয়ার শঙ্কা, হত্যা, মৃত্যু, কত কিছু তার পেছনে লেগেছিল কাফেরদের, কত ষড়যন্ত্র। সেই ষড়যন্ত্র ভেদ করে ইসলামের বিজয় হয়েছে। আর সেই প্রতিদানস্বরূপ আল্লাহ আমাদেরকে উপঢৌকন হিসাবে, উপহার হিসাবে দিয়েছেন ঈদের আনন্দ, ঈদের দিন, রমজানের পরে, তারপরে শাবান মাসে। এখন ঠিক একইভাবে আমাদের এই ঈদটিও অনেক ঘটনাবহুল। সেই জুলাইয়ের 135 জন শিশু, 10 জন নারী, 1433 জন ছাত্র জনতা, 22,000 আহত, তাদের রক্তে চোখ, কারোর অঙ্গ প্রত্যঙ্গ, তাদের বিনিময়ে আজকের এই স্বাধীন ঈদ। আমি যে পরিবারে এই যে 1433 জন সৌভাগ্যবান শহীদ, তাদের পরিবারের কি অবস্থা, তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। 135 জন শিশুর আমি মাগফিরাত কামনা করি। আমি 10 জন নারীর মাগফিরাত কামনা করি। 22,000 আহত, তাদের জন্য দোয়া করি, দ্রুত যেন আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। তার সাথে আমার এই যে এই মাসের 1 তারিখে আমার মেয়েটি মারা গিয়েছে, তার জন্য আমি দোয়া করি, আপনারাও তার জন্য দোয়া করবেন। তবে এই ঘটনার মধ্যেও, এই আনন্দময় ঈদের ঘটনার মধ্যেও অনেক ঘটনা ঘটে গিয়েছে, অনেক খবর সৃষ্টি হয়েছে। সেই খবরগুলো তো পত্রিকায় আসবে না, কারণ আজকে পত্রিকা বের হবার সম্ভাবনা নেই। এই কারণে আমার দেশের অনলাইন থেকে আপনাদের জন্য খবরগুলো দিয়ে দিচ্ছি। আমার দেশের সংবাদকর্মীরা বসে থাকেনি, আপনাদের জন্য খবর তৈরি করেছে। দেশ বিদেশ প্রবাসের যারা আছেন প্রত্যন্ত গ্রামে, আজকে তো আর ব্যস্ত নেই, বা যারা বিদেশে আছেন তারা কিছুটা ব্যস্ত আছেন বটে। আমার দেশের প্রধান শিরোনাম ছিল আজ খুশির ঈদ। এই যে আজ খুশির ঈদ, খুশির ঈদ অন্য ঈদের মতো খুশির ঈদ না। আজকের ঈদ 135 শিশু, অনেক শহীদ, অনেক আহত, অনেক রক্তের বিনিময়ে আজকে এই আনন্দময় স্বাধীন ঈদ। এবং এই ঈদ উপলক্ষে প্রিয় সম্পাদক মাহমুদুর রহমান বাণী দিয়েছেন। সেই বাণীতে তিনি স্মরণ করেছেন শহীদদের কথা, শিশুদের কথা, নারীদের কথা, আহতদের কথা। তিনি অসাধারণ ভালোবাসেন এই ছাত্র জনতা, তরুণদেরকে অসম্ভব সম্মান করেন। কাকে কোন সম্মান দিতে হবে মাহমুদুর রহমান এটা জানে। 8 বছর পর পরিবারের সঙ্গে খালেদা জিয়ার ঈদ উদযাপন, ঐতিহাসিক ঘটনা না, জেলে ছিলেন তিনি কতদিন। এই যে এই ছাত্র জনতার আন্দোলনের কারণে তিনি আজ মুক্ত।
পরিবারের সাথে ঈদ করতে পারছেন। এই ব্লেস, এই আশীর্বাদ কি ছাত্ররা পাবে না? আপনি কি মনে করেন? পাওয়ার কথা। এরপরে দেখেন, দুপক্ষের সংঘর্ষে থামাতে গিয়ে আমাদের উপদেষ্টা মাস্টার মাইন্ড মাহফুজ আবদুল্লাহর বাবা আমাদের জেলায় আহত হয়েছেন। এরপরে আছে ঈদ উল্লাসে রাজধানীতে আনন্দ মিছিল। এটা হলো সবচাইতে ব্যতিক্রম ঘটনা বাংলাদেশের। ঈদ উপলক্ষে ঢাকায় আনন্দ মিছিল হবে। এটা ওই যে মূর্তি বা খালেদা জিয়ার বিকৃত ছবি, মতিউর রহমান নিজামীর বিকৃত ছবি দিয়ে এই যে সিপিবি বাসদ যে মিছিল করে মঙ্গল শোভাযাত্রা, এটা সেই মিছিল না। এই মিছিলে থাকবে Eid mubarak, আল্লাহু আকবার, চাঁদ তারা, সকল সুন্দর সংবাদ। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ। সিপিবি হিংসা বিদ্বেষ বিভেদ নিন্দাবাদ প্রচার করুক, আমরা বলিব এক আল্লাহ জিন্দাবাদ। কি বলি? উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা ফুল ছুঁড়িয়া মারিব, বলিব এক আল্লাহ জিন্দাবাদ। সেভাবেই আমরা এই যে ঢাকা ইউনিভার্সিটি থেকে ঈদ র্যালি হবে Eid mubarak নিয়ে, চীন মৈত্রী সম্মেলন থেকে ঈদ র্যালি হবে এবং এখানে বিশিষ্ট নাগরিকদেরকে অন্তর্ভুক্ত করা হবে। শাকিব খানরা থাকবেন, ঢাকা ইউনিভার্সিটির বিসি নিয়াজ মোর্শেদ খান থাকবেন, নিয়াজ ইসলাম খান থাকবেন, উপদেষ্টারা থাকবেন বিভিন্ন মিছিলে, আসিফ মাহমুদ থাকবেন। এটা একটি চমৎকার, অসাধারণ এবং ব্যতিক্রম বিষয়। আল্লাহ রাসূল এমনটি করতেন। ওই যে আল্লাহ রাসূল এক শিশুকে ঈদের মাঠের কোনায় দাঁড়িয়ে থাকতে দেখে ঈদের নামাজ শেষে জড়িয়ে ধরেছিলেন, তারপর তাকে বাসায় নিয়ে গিয়েছিলেন। এটি হলো ঈদ নামাজের মাহাত্ম্য। আমাদের এবার কত শত বছর পরে যে ঈদের এই র্যালি হবে, এটি বিস্ময়কর। শেখ হাসিনা ঈদের র্যালি তো করেনি, বরং ঈদের দিনে, ঈদের আগের দিন রাতে অসংখ্য মানুষকে অ্যারেস্ট করতেন, ভয় ছড়িয়ে দিতেন। তার ভয় ছিল মানুষ গ্যাদারিং হওয়া, একসাথে লক্ষ লক্ষ মানুষ একসাথে হওয়াটাকেই হাসিনা ভয় করত। কারণ কোনখান থেকে যে কি হয়ে যায় সে এটাকে এই কারণেই দমাতে চাইতো। মানুষ ঈদগাহে যেতে চাইতো না, ভয়ে ভয়ে থাকতো, আলাদা থাকতো। শোলাকিয়া ঈদগাহ ময়দান নিয়ে, যেখানে বাংলাদেশের সবচাইতে বড় ঈদগাহ, সেটি নিয়ে কত যে রাজনীতি করেছে সে, নোংরামি করেছে, আল্লাহই ভালো জানে। ফ্যাসিবাদের পতনে এবারে ঈদ আনন্দে নতুন মাত্রা যোগ করেছে বলেছেন তারেক রহমান। দেখেন, এবার ঈদের সাথে এই জুলাই আন্দোলন এত ওতপ্রোতভাবে জড়িত আছে যে এটা ছাড়া কেউ কথাই বলতে পারবে না। আগামী 10 বছর আপনি এটা ছাড়া কথা বলতে পারবে না। যারা এই আন্দোলনকে অসম্মান করবে তারা রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ছুটে যাবে। যারা এই আন্দোলনকে সম্মান করবে তারা টিকে থাকবে। তারেক রহমান এই জুলাই আন্দোলনের কথা বলতে বাধ্য হয়েছেন। এমনি তো সারা বছর তার বয়স যদি 58 হয়, 58 বছর তিনি Eid mubarak জানিয়েছেন, বা 50 বছর, 8 বছরের পর থেকে যখন বুঝ হয়েছে। এখন তাকে Eid mubarak জানাইতে গৌরবান্বিত করার জন্য সেই জুলাই আন্দোলনকে আনতে হয়েছে। এরপরে দেখেন, ঈদ উদযাপনে ঐক্যের বার্তা প্রধান উপদেষ্টার। ওই যে আগে যে শেখ হাসিনা ভাষণ দিত, তেনর ফেনর হেনর, বঙ্গবন্ধু এটা করতেন সেটা করতেন, ঘেনর ঘেনর, শেখ রাসেল এটা করতো, এসব গল্প মাকামি এখন বাদ। এখন শুধুই Eid mubarak, শুধুই ভালোবাসা, শুধুই হাসি। আর হাসি আনন্দের পেছনে আছে ওই যে 1433 জনের জীবন, 135 জনের শিশুর জীবন, নিষ্পাপ শিশুর জীবন, এই সব রক্তপাত, 22,000 মানুষের আহত হওয়া, এসব ত্যাগ লুকিয়ে আছে এই স্বাধীন ঈদের পেছনে। দেশবাসীকে তথ্য উপদেষ্টাও ঈদ শুভেচ্ছা জানিয়েছেন। মহারাষ্ট্রে এর মধ্যে দুঃখজনক ঘটনা, মহারাষ্ট্রে, ভারতের মহারাষ্ট্রে মসজিদে বিস্ফোরণ ঘটিয়েছে, মানুষ যেন ঈদগাহে না যায়। 10-10টি মসজিদ কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে, কারণ তাদের পূজাতে ডিস্টার্ব হবে বলে। এই চলছে মুসলমানদের সাথে সারা পৃথিবীতে ঘটে যাওয়া ঘটনা। তবে তবুও আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহর কাছে আমরা দোয়া করি সবাই ভবিষ্যতে আরও সুন্দর ঈদ হোক। হ্যাঁ, রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে মোর আসমানি তাকিদ। এটাই আসমানি তাকিদ, এটাই আল্লাহর নির্দেশ। সবাই অনেক ভালো থাকবেন। Eid mubarak. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।